মাত্র ৭০০ টাকায় ঘুরে আসতে পারেন চট্টগ্রামের অদেখা চা বাগান, ইকো পার্ক এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত থেকে। I think this is the best tour plan for budget travelers. যে ট্রিপে গেলে দেখতে পারবেন পাহাড় ও সমুদ্র একসাথে, আরও দেখতে পারবেন চট্টগ্রামের অদেখা সৌন্দর্য। ফ্রেন্ড সার্কেল নিয়ে বেস্ট একটি দিন কাটাতে চাইলে এই ভিডিওটি আপনার জন্যই। সো এভরিওয়ান, ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে আপনার বন্ধু বান্ধবদের এই ভিডিও নিচে মেনশন করে আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন। প্রথমেই আপনাকে দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে চট্টগ্রাম শাহ আমানত সেতু চত্বরে, যেখানে আপনারা বাঁশখালী চাঁদপুরের বাস অথবা সিএনজি পেয়ে যাবেন, যার ভাড়া নেবে জনপ্রতি 90 থেকে 100 টাকার ভিতরে। আর যারা চট্টগ্রামের বাইরে থেকে আসতে চান, তারা তাদের নিজ জেলার নাম কমেন্ট সেকশনে লিখুন, আমি তাদের রুট প্ল্যান দিয়ে দিব। ঘন্টাখানিক জার্নি করার পর আপনারা পৌঁছে যাবেন বাঁশখালী চাঁদপুর এলাকায়, যেখান থেকে আপনারা জনপ্রতি 20 টাকা করে লোকাল সিএনজি করে চলে আসবেন পুকুরিয়া চৌমুহনীতে। চৌমুহনীতে এসে আপনারা আবারও জনপ্রতি 20 টাকা করে চলে যাবেন বাঁশখালী চা বাগানের উদ্দেশ্যে। 5 থেকে 10 মিনিট জার্নি করার পরে আপনারা পৌঁছে যাবেন বাঁশখালী চা বাগানে, আর যেখানে ঢুকতে কোনো প্রকার এন্ট্রি ফি লাগে না। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা চেষ্টা করবেন চার থেকে পাঁচজন বন্ধু ট্রাভেল করার জন্য, তাতে আপনাদের আমি যে বাজেট বলেছি সেই বাজেটে হয়ে যাবে, আর গাড়ি পেতেও কোনো অসুবিধা হবে না। অন্যান্য জায়গার লোকেশন দেওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের ভালোবাসায় এবং সাপোর্টে আমি নমিনেটেড হয়েছি একজন rising travel blogger হিসেবে একটি অ্যাওয়ার্ড শোতে। আর আপনারা চাইলেই হচ্ছে আমাকে ভোট দিয়ে সেই অ্যাওয়ার্ড শোতে জিতিয়ে দিতে পারেন। ভোট দেওয়ার প্রসেসিং হচ্ছে পিন কমেন্টে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে ট্যাপ করে হচ্ছে আপনারা একটি গুগল ফর্মে চলে যাবেন। একটু স্ক্রল করে নিচে গেলেই হচ্ছে আপনারা রাইজিং ট্রাভেল ব্লগারের সেকশন দেখতে পাবেন, যার শুরুতেই হচ্ছে আপনাদের হাসনাত ভাই রয়েছে। আমাকে সিলেক্ট করে আর একটু নিচে গেলেই হচ্ছে সাবমিট অপশন পাবেন, যেখানে আপনারা সাবমিট করলে হচ্ছে আপনাদের ভালোবাসা আমি পেয়ে যাব। And advance thanks for your vote. যাই হোক, মূল ভিডিওতে ফেরা যাক। চা বাগানে আপনারা ঘন্টাখানেক ঘোরার পর আপনারা আবারও চলে আসবেন সেই চা বাগানের গেটে, যেখান থেকে আপনারা জনপ্রতি 20 টাকা করে চলে আসবেন চৌমুহনীতে। চৌমুহনী থেকে আবারও জনপ্রতি 20 টাকা করে চলে আসবেন হচ্ছে চাঁদপুরে। চাঁদপুর থেকে বাঁশখালী ইকো পার্ক অথবা মনসুরিয়া বাজার বলে গাড়িতে উঠবেন, যার ভাড়া নেবে জনপ্রতি 50 টাকা। মনসুরিয়া বাজার থেকে আপনারা রিক্সা পেয়ে যাবেন, যে রিক্সার ভাড়া নেবে হচ্ছে 120 টাকা, যেখানে হচ্ছে আপনারা চার থেকে পাঁচজন যেতে পারবেন। মানে ধরতে গেলে জনপ্রতি 50 টাকা আপ ডাউন। 5 থেকে 10 মিনিট রিক্সাতে চড়ার পর আপনারা পৌঁছে যাবেন ইকো পার্ক গেটের সামনে, যার এন্ট্রি ফি জনপ্রতি 60 টাকা। ইকো পার্কের মধ্যে আপনারা 1 থেকে 2 ঘন্টা সময় কাটাতে পারবেন। বলতে গেলে এই 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনারা সম্পূর্ণ ইকো পার্কটি ঘুরে দেখতে পারবেন, যেখানে আপনারা পাবেন হচ্ছে একটি সুন্দর লেক, একটি ঝুলন্ত ব্রিজ, আর পাবেন কিছু সুন্দর ওয়াচ টাওয়ার, যেখান থেকে আপনারা খুব সুন্দরভাবে বঙ্গোপসাগর সহ সম্পূর্ণ ইকো পার্কটি দেখতে পারবেন। আর ইকো পার্কটা খুব বেশি সুন্দর এবং খুব বেশি বড়, আপনারা চাইলে হচ্ছে সুন্দর সুন্দর পিকচার এবং সুন্দর সুন্দর ভিডিওস ক্লিক করতে পারেন। ইকো পার্ক সম্পূর্ণ ঘোরার পর আপনারা আবারও চলে আসবেন মনসুরিয়া বাজার, যেখান থেকে হচ্ছে আপনারা সিএনজিতে উঠে চলে আসবেন গুনাগরি বাজারে, যার ভাড়া নেবে জনপ্রতি 25 থেকে 30 টাকা। এই বাজারে নামার পর আপনারা চাইলে হচ্ছে 1 থেকে 150 টাকার মধ্যে আপনাদের দুপুরের খাবারটি শেষ করে নিতে পারবেন। খাওয়া দাওয়া শেষে আরেকটি সিএনজি নিয়ে আপনারা চলে আসবেন হচ্ছে মশালিহাট, যার ভাড়া পড়বে জনপ্রতি 25 টাকা। মশালিহাট নামার পর একটু সামনের দিকে হেঁটে গেলে হচ্ছে আরেকটা সিএনজি স্টেশন দেখতে পারবেন, যেখান থেকে আপনারা জনপ্রতি 15 টাকা করে চলে যেতে পারবেন সি বিচে। পুরো দিনের দৌড়াদৌড়ি শেষে আপনারা যখন শেষ বিকেলে সমুদ্র দেখতে পারবেন, আপনাদের পুরো দিনের ক্লান্তি যেন সেই সমুদ্র ধুয়ে মুছে নিয়ে যাবে। আর এই সমুদ্র সৈকতটি অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে আপনারা না গেলে কখনো বুঝতেই পারবেন না। আর আপনাদের লাক যদি অনেক বেশি ভালো হয় আমাদের মতো, আপনারা খুব সুন্দর একটি সানসেট দেখতে পারবেন। সি বিচে ঘোরাঘুরি শেষে আপনারা সন্ধ্যা হতে হতে